কে এই লাল শার্ট পরা ব্যক্তি? এই প্রশ্নটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু এই রহস্যময় ব্যক্তির পরিচয় জানার আগে চলুন জেনে নেওয়া যাক সেই রাতের ভয়াবহ ঘটনা যা বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে। আর এমন সব চাঞ্চল্যকর ঘটনার ভেতরের খবর জানতে গল্প নিউজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। গত ২৯শে আগস্ট জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক নজিরবিহীন সংঘাতের ঘটনা ঘটে। সেদিন গণ অধিকার পরিষদের একটি মিছিল এবং জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে হঠাৎই শুরু হয় হামলা ও পাল্টা হামলা। মুহূর্তের মধ্যেই পুরো কাকরাইল এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এই সংঘর্ষে গুরুতরভাবে আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর। তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু এই ঘটনার পর একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। সেই ভিডিওতে দেখা যায় লাল রঙের টি-শার্ট পরা এক যুবক নির্মমভাবে লাঠি দিয়ে নুরুল হক নুর সহ অন্যদের উপর আক্রমণ চালাচ্ছেন। তার হিংস্র রূপ দেখে শিউরে ওঠেন সবাই। এরপর থেকেই অনলাইন এবং অফলাইনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কে এই ব্যক্তি? এই ঘটনার পর তদন্তে নামে পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মীর আসাদুজ্জামান জানান, ভিডিওতে থাকা ওই ব্যক্তিকে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা আটক করলেও পরে ছেড়ে দেওয়া হয়েছিল। তবে পুলিশ তাকে শনাক্ত করার জন্য কাজ করছে। অন্যদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি প্রধান শফিকুল ইসলাম জানিয়েছেন, লাল শার্ট পরা ওই যুবক ডিবির কেউ নন। তবে এই রহস্যের জট খুলতে শুরু করে যখন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তার ফেসবুক পেজে একটি পোস্ট দেন। তিনি দাবি করেন, লাল শার্ট পরা ওই ব্যক্তি একজন পুলিশ কনস্টেবল যার নাম মিজানুর রহমান এবং তার বিপি নম্বরও তিনি প্রকাশ করেন। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে নুরুল হক নুর বলেন, তার উপর পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে এবং এর পেছনে সেনাবাহিনীর কিছু সদস্য জড়িত থাকতে পারে বলে তিনি অভিযোগ করেন। তাহলে আসল সত্যটা কি? কে এই লাল শার্ট পরা ব্যক্তি? তিনি কি সত্যি পুলিশের কনস্টেবল নাকি অন্য কোনো পরিচয় রয়েছে তার? কেন তাকে আটক করার পরও ছেড়ে দেয়া হলো? এই সব প্রশ্নের উত্তর এখনও অজানা। একটি গণতান্ত্রিক দেশে এমন নগ্ন হামলা কখনোই কাম্য নয়। আমরা আশা করি প্রশাসন দ্রুত এই ঘটনার নিরপেক্ষ তদন্ত করে আসল অপরাধীকে আইনের আওতায় আনবে এবং ন্যায় বিচার নিশ্চিত করবে। এই ঘটনা সম্পর্কে আপনার মতামত কি কমেন্ট বক্সে আমাদের জানান। আর পরবর্তী আপডেট পেতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।